প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে সুইচ বোর্ড ওয়্যারিং করবেন। মাত্র অল্প সময়ে 2 থেকে 5 মিনিটের মধ্যে আমরা শিখে যাব আজকে যে কিভাবে আপনি ফুললি একটা রুমের মেইন সুইচ বোর্ড ওয়্যারিং করবেন অথবা একটা রুম ওয়্যারিং করবেন। একেবারে ইজি এবং সিম্পল বিষয়। আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত সাথে থাকবেন, ভিডিওটা টেনে টেনে দেখবেন না। চলেন তাহলে শুরু করি আজকের মূল্যবান ভিডিওটি। আমি একেবারে সাদামাটাভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করব। সাদামাটাভাবে আমরা আপনাকে দিয়েছি, আমরা নেক্সট ক্লাসে এটা প্র্যাকটিক্যালি আপনাদের করাইয়া দেখাবো প্র্যাকটিক্যালি। তো দেখেন শুরুতে আমরা করতেছি কি সুইচ বোর্ড ওয়্যারিং। তো দেখেন আপনি এই বিষয়গুলো আপনি দেখলে কখনো ভুলবেন না, ঠিক আছে? তো এখানে দেখেন মিটার বা মেইন সুইচ হয়ে আসা লাইন, অর্থাৎ এখানে যে দুইটা লাইন দেখতেছেন এটা মিটার থেকে বা মেইন সুইচ হয়ে আসছে, সেটা প্রদীপ মেইন সুইচ হোক এবং মিটার হোক, যেভাবে হোক এটা আসছে। একটা লাইন হচ্ছে ফেজ লাইন বা হচ্ছে সরাসরি লাইন, যেটা আমরা এল দিয়ে প্রকাশ করব। আর একটা লাইন হচ্ছে নিউট্রাল, যেটা সাধারণত কালার হিসাবে কালো কালার হয়। তো এটা উপরের যে লাইনটা আছে এটা নর্মালি লাল কালার হয়, এটা কালো কালার হয়। তো দেখেন এই লাইনটা এদিক দিয়ে আপনাদের বের হয়েছে, এদিক দিয়ে আইসে আপনার সার্কিট ব্রেকারে, এটা একটা সার্কিট ব্রেকার বা ওটু সুইচ বা ওটু ব্রেকার বলে অনেকেই এটাকে। তো অনেকে সংক্ষেপে এমসিবি বলা হয়, সংক্ষেপে এমসিবি বলা হয়। তো এই সার্কিট ব্রেকারের ভিতরে প্রবেশ করব। তো এটা যদি ডাবল ফুল হয়ে থাকে তাহলে দুইটাই প্রবেশ করাতে পারবেন, যদি সিঙ্গেল ফুল হয় তাহলে শুধুমাত্র লাইনটা প্রবেশ করাইতে পারবে, মানে একটা প্রবেশ করাইতে পারবে। তো সার্কিট ব্রেকার হয়ে এটা বের হইলো। বের হওয়ার পরে দেখেন আপনি এই যে এটা হচ্ছে লাইন, লাইনটা বের হয়ে এদিকে আইসে প্রথমে ফিউজে ঢুকলো। ফিউজ বা কাট আউট, এটা আগে খুব বেশি ব্যবহার হতো, এখন এটা খুব একটা ব্যবহার হয় না। আপনি এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা দিলে আপনার সার্কিটের আরেকটা আলাদা ধরনের নিরাপত্তা হয়। ফিউজ থেকে বের হয়ে এদিক দিয়ে বের হয়ে দেখেন এটা সরাসরি সুইচ বোর্ডে চলে গেছে। সুইচ যে জায়গায় সুইচ আছে এই সুইচগুলাতে চলে আসছে, সবগুলা সুইচে চলে আসছে। আর ফিউজ থেকে আরেকটা লাইন আইসা ইন্ডিকেটর বা সিগন্যাল ল্যাম্পে যুক্ত হয়েছে। দেখেন সুইচ থেকে আরেকটা লাইন এসে ইন্ডিকেটর বা সিগন্যাল ল্যাম্পে যুক্ত হয়েছে। এই সিগন্যাল ল্যাম্পে একটা পেজ আসবে আর একটা নিউট্রাল আসবে। এই যে নিউট্রাল যে লাইনটা আসছে, এই লাইনটা এসে সিগন্যাল ল্যাম্পে লাগছে। যখনই বিদ্যুৎ আসবে একদিকে নিউট্রাল, আরেকদিকে ফেজ হওয়ার কারণে এই সিগন্যাল ল্যাম্পটা জ্বলে উঠবে বা হচ্ছে একটা নির্দেশনা দিবে যে আপনার বাতিটা জ্বলতেছে, কারেন্ট আসছে। আচ্ছা, এরপরে দেখেন এখান থেকে হচ্ছে সবগুলা হইয়া এই সুইচে চলে আসছিল, সবগুলা সুইচের এক প্রান্তে আপনার কানেকশন পাইছে। তো আমি এখান থেকে যদি শুরু করি, এটা একটা ফ্যান, এটা আরেকটা ফ্যান, তো ফ্যানের এই প্রান্তে কানেকশন পাইছে।
যখনই আমরা সুইচ দিব, এই সুইচ হইয়া এখানে এটা হচ্ছে ফ্যানের রেগুলেটর, হ্যাঁ, এই দুটো হচ্ছে ফ্যানের রেগুলেটর। তো এটা যদি প্রথম ফ্যান ধরি, প্রথম ফ্যানের সুইচ হচ্ছে এটা, সুইচের এই প্রান্ত থেকে এই প্রান্তে, এখন কি নর্মালি খোলা অবস্থায় আছে, যখন আমরা সুইচ দিব এই প্রান্তটা এই প্রান্তের সাথে লেগে যাবে, লেগে গেলে এখান থেকে এদিক কারেন্টটা আসছে, এই কারেন্ট এখানে চলে আসবে, চলে রেগুলেটর হয়ে যাবে। রেগুলেটর হইয়া এই লাইন হইয়া দেখেন এটা হচ্ছে এই ফ্যানের মধ্যে চলে আসছে, এই ফ্যানের মধ্যে চলে আসছে। আর এই ফ্যান থেকে আরেকটা লাইন আসছে নিউট্রাল বা কালো কালারে, এই লাইনটা এদিকে হইয়া এদিকে হইয়া এই নিউট্রালে চলে গেছে, এই মূল যে নিউট্রাল, মেইন নিউট্রালে চলে গেছে, ঠিক আছে। তো এরপরে দ্বিতীয় ফ্যানের সুইচ থেকে এটা যখন আমরা সুইচ করব তখন এখান থেকে লাইনটা এখানে আসবে, আইসে এদিকে রেগুলেটর হইয়া এদিক দিয়ে হইয়া দ্বিতীয় ফ্যানের মধ্যে চলে আসবে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ফ্যান, এটার মধ্যে চলে আসবে। এবং এই দ্বিতীয় ফ্যান থেকে এদিক দিয়ে বের হয়ে একটা নিউট্রাল বের হয়েছে, বের হয়ে মেইন নিউট্রালে চলে গেছে, ঠিক আছে। এরপরে আসছি আমরা এই সুইচের কাছে। এটা ধরেন বাতি, তিনটা বাতি আমাদের, তো তিনটা বাতির প্রথম বাতির সুইচ হচ্ছে এটা। এটা প্রথমে, এটা যখন আমরা সুইচ করব এখান থেকে লাইন হয়ে এখানে আসবে, আসার পরে এই বাতির এই প্রান্তে যাবে। তো বাতির ওই প্রান্তে হচ্ছে সরাসরি মেইন নিউট্রালের সাথে কানেকশন হবে। এভাবে করে দ্বিতীয় বাতির সুইচের এই প্রান্তে হচ্ছে পেজ যাবে, আর ওই প্রান্ত থেকে সরাসরি নিউট্রালে কানেকশন থাকবে। এটা তৃতীয় বাতির সুইচ, এই বাতির এই প্রান্তে সুইচ হয়ে এখানে পেজ যাবে বা লাইন যাবে, আর এই বাতির ওই মাথা থেকে সরাসরি নিউট্রালটা মূল নিউট্রালের সাথে কানেকশন থাকবে। এরপর হচ্ছে সকেট, যেখানে আমরা মোবাইল চার্জ করি বা অন্য টু পিন সকেট প্রবেশ করে, টু পিন প্রবেশ করে অন্য কোনো কিছু চালাইতে, ফ্যান বা লাইট জ্বালাইতে পারবো, ফ্যান চালাইতে অনেক কিছু করতে পারবো। এটা সকেট। তো সকেটের এক প্রান্তে হবে পেজ বা লাইন, আর এক প্রান্তে হবে নিউট্রাল। তো এই পাশে ফেজ বা লাইন, আর ওই পাশ থেকে এটা মূল নিউট্রালে চলে গেছে, এই যে মূল নিউট্রালে চলে গেছে। আবার এই প্রান্তে এই সকেটে টু পিন সকেট, এই সকেটে এই প্রান্তে হচ্ছে লাইন, এই যে মূল লাইনটা, এই দেখেন লাইনটা এদিকে হয়ে এখানে আসছে, আর এই প্রান্ত থেকে বের হয়ে এটা মূল নিউট্রালে চলে গেছে। এটা হচ্ছে মূল ওয়্যারিং। তো এটা প্র্যাকটিক্যালি আপনাদেরকে করে আমরা নেক্সট ভিডিওতে দেখাবো যে এটা আসলে সাকসেস হয় কিনা। সাকসেস তো অবশ্যই হবে, তো আপনাদের এটা প্র্যাকটিক্যালি দেখানো হবে। যখন আমরা এটা প্র্যাকটিক্যালি করব তখন আপনারা বুঝতে পারবেন যে এটা আরো কত সহজ এবং কত ইজি, কত চমৎকার। তো ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে প্র্যাকটিক্যালি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।